সোনার রথে এসেছে নববর্ষ আজ। নতুন বস্ত্র, নতুন গান, নবতম তার সাজ। চারিদিকে বাজছে শুনি শঙ্খ, কাসর, ঘণ্টা। ব্যবসায়ীর নতুন খাতায় করছে বরণ দিনটা। রন্ধনশালায় চলছে আয়োজন, কত রকম যে পদ, খাওয়ার ব্যাপারে বাঙালি দেয় না কিছু বাদ। শুভেচ্ছা বিনিময়ের সাথে চলছে মিষ্টি মুখ। এদিনের তরে ভুলে যায় পুরনো সব দুঃখ। হঠাৎ আকাশে উঠল মেঘের ঘন ঘটা, কালবৈশাখী ঝড়ের সাথে বৃষ্টি হলো দু চার ফোঁটা। ধরিত্রী হলো শীতল, ভিজল সবার মন। নববর্ষের প্রথম দিন সাদরে হলো গ্রহণ।